আঁরা ন চাই বাজি, পেনাল্টি জিতি বলে আঁরা ন চাই। হুম ভাই কেন করে জিতিতাম হসাই? হ্যাঁ, জেডে আর্জেন্টিনার তিনজন রেফারি, তিনজন, এটা আঁরা কেন করে জিতিও? আমরা চাই না তো। হ্যাঁ, পেনাল্টি জিতিও নিজেরে মানে কলঙ্ক করতে চাই না। আমরা আর্জেন্টিনার মতো পেনাল্টি ভাতায় জিততে চাই না তো। আমাদের যা আছে আর কি, এই যে পাঁচটা বিশ্বকাপ, তা দিয়ে আমরা অনেক চলতে পারবো। আমাদের কোপা আমেরিকার মতো সামান্য কাপ এগুলো দরকার নাই তো। আমরা ছাব্বিশ বিশ্বকাপ নিব, এটা তো আমাদের আমাদের হেক্সা পূরণ করবো। আমরা চাই না তো কলঙ্ক এগুলো নিতে। হুম আমরা যে পেনাল্টি টেনাল্টি এগুলো নিয়ে যে এত টল হতে চাই না তো। আমরা তো ভালো প্লেয়ার, ভালো খেলি, ভুল না পাইয়া না কথা। যাই হোক, সেটা বড় কথা নয়। হ্যাঁ, অসম্ভব ভালো খেললে আর দল, অসম্ভব বলতে গেলে অসম্ভব। হুম বাংলাদেশ মনে হচ্ছে দিন গিয়া খেলাই এটা ভালো খেললে কিন্তু। যাই হোক, আর পেনাল্টি টেনাল্টি চাই না আমরা। আমরা অনেক ভালো খেলছি। আমাদের আমরা এই যে পাঁচটা বিশ্বকাপ আছে বাপ দাদার ইতিহাস, এগুলো নিয়ে আরো চার পাঁচ বছর চালা নিতে পারবো। সবাই ভালো থাকিবা। আর যারা ব্রাজিল সাপোর্টার আছো আমার মতো, আপনারা সবাই রুমের মধ্যে থাকবেন, বাসা থেকে বের হতে বের হওয়া যাবে না। আগামী কোপা আমেরিকা শেষ হওয়া পর্যন্ত তোমরা বাসা থেকে একদম বের হবে না, কিচ্ছু বলবে না, একদম চুপচাপ থাকবা। না হলে মায়ের পিঠে বাইরে পড়তে নয়। অলরেডি দু তিনটা খাওয়া লাগি মায়ের বাজি, একদম চুপ থাকিবি দে, বাথরুমের ঢুকে ঢুকে বই থাক, নইলে এখন আমি গুলি বই থাক, নামাতিস।